আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আমাদের শ্রদ্ধেয় রায়হান ভাই সৌদি আরব প্রবাসী ভাইয়ের আজকে দুইটা পার্সেল, দুইটার মধ্যে আমরা একটা করে ফেলছি, আরেকটা করতেছি। এখানে দিচ্ছি আমরা 1 কেজি প্লাস সাইজের 4টা ইলিশ, সেই সাথে আছে 1.5 কেজি প্লাস সাইজের দুইটা ইলিশ। চমৎকার ইলিশ মাশাআল্লাহ, একেবারে চমৎকার ফ্রেশ তরতাজা ইলিশ। দেন
দে বরফদানি দে।
মাছগুলো যাবে চট্টগ্রামের নাসিরাবাদে এসএ পরিবহন কুরিয়ারে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে।
দে
দেশ এবং প্রবাস থেকে আপনারাও যারা অর্ডার করতে চান আশা করে যোগাযোগ করবেন, অর্ডার করবেন ইনশাআল্লাহ। সেই সাথে আরও আছে বিভিন্ন রকম মাছ, এই মাছগুলো যাবে সৌদি আরব থেকে। আজকে ভাইয়া দুইটা পার্সেল অর্ডার করছেন, একটা ভাইয়ের জন্য যাবে ঢাকা মিরপুরে, মাপা আছে দেন দিয়ে দেন, বড় সাইজ দুইটা, আর ওই বাকি মিক্সগুলো জাস
আর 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 কি দে, মিক্স মাছ দে, একটা মিক্স মাছ এনে বয় দে, বয় বয়।
এখানে। হ্যাঁ মিক্স আছে এখানে 1.5 কেজি,
হ্যাঁ দে, হ্যাঁ দে,
আরেকটা পার্সেলে দিচ্ছি 1 কেজি 100 গ্রাম
দাঁড়া বড় ভাই লোক দে, বড় দে আনতে এক প্লেট।
দেন। হ্যাঁ
এটা হরা
1 কেজি 740 গ্রাম আছে বড় সাইজের বেলে মাছ বা বাইলা মাছ যেটাই বলি আমরা। খুবই চমৎকার কালার, ফ্রেশ মাছ।
আল্লাহ মাছ দে, মাছ দে, মাছ দে, মাছ দে,
বেলে মাছগুলো উপরে দেবেন নাকি চিংড়ি উপরে দেবেন?
না না দে দে, হইছে আল্লাহ চিংড়ি মাছ দে,
আচ্ছা দিয়ে দেন। 1 কেজি 740 গ্রাম দেন। এখানে বড় আছে 1 কেজি, নদীর চিংড়িগুলো বড় আছে 1 কেজি এবং মিডিয়াম সাইজের আছে 1 কেজি। দেখেন ফেলে দেন, মিডিয়াম সাইজ আছে 1 কেজি।
আল্লাহ বড় দে, দে বড়।
জি আমাদের প্যাকেজিং প্রায় শেষ পর্যায়ে। ভাইয়াকে ধন্যবাদ আজকে চমৎকার দুইটা অর্ডার করার জন্য। তো সম্মানিত গ্রাহক দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনারাও যারা অর্ডার করতে চান, ব্যাটারি আছে যে 3 পিস, আশা করে যোগাযোগ করবেন, অর্ডার করবেন। এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করছি আজকের প্যাকেজিং ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই ভাঙ্গা ভাঙ্গো এটা মানিক ভাই, এটা সাইড দেবো না, এটা এমনি রাখছে। রে মানিক ভাই ভাঙ্গা সেটা কি? এটা কি এর বুঝি গাবি না? ব্যাগ দিয়ে হরাই, ব্যাগ দিয়ে ভাঙ্গা।